মেয়ে হয়ে জন্মেছ মানে এক তথাকথিত জীবন হতেই হবে। বেশিরভাগ মেয়েরাই বছরের পর বছর নিজের মনের সত্তার সাথে আপোষ করে সেই তথাকথিত জীবনযাপনই করে। ফলত একসময় এটা তাদের অভ্যেসে পরিণত হয়। আর এই অভ্যেসটা ভেঙে যেই বেরোতে চাইবে তাকে মুখোমুখি হতে হবে হাজারো সমস্যার। আর আমার গল্পটা খানিকটা এই রকমই। খুব অল্প বয়সে বিয়ে হয় এবং তারপর সংসার সামলাতে ব্যস্ত হয়ে পড়ি। তারপরেই একটি মেয়ের জীবনে সবচেয়ে সেরা মুহূর্ত আসে, আমার জীবনেও। আমার দুই সন্তান, তাদের বড় করতে করতে কখন যে আমি সত্তাটাকে হারিয়ে ফেলি বুঝতেই পারি না। স্বামী সন্তান নিয়ে ভরা সংসারের মাঝে কোথাও একটা ফাঁক সারা জীবনই ছিল। ছোট থেকে স্বপ্ন দেখতাম নিজে কিছু করার। রান্না নিয়ে একটা বিশেষ আগ্রহ ছিল। বাচ্চাদের স্কুলের টিফিন হোক বা কর্তার অফিসের লাঞ্চ, নতুনত্বের ছোঁয়া থাকতো সবেতেই। কিন্তু কথায় বলে না, যে জিনিস আমরা সহজে পাই তার মূল্য দিই না। বাড়িতে কোনোদিনও তাই খুব প্রশংসা পাইনি। বয়স যখন 40 ছুঁই ছুঁই, ভাবলাম দেখি না একবার চেষ্টা করে রান্নার প্রতি প্যাশনটাকে প্রফেশনে কনভার্ট করা যায়। বিভিন্ন কুকিং চ্যানেলে পার্টিসিপেট করা শুরু করলাম। কিছু জায়গায় প্রাইজও পেলাম। বিভিন্ন মেলাতে food স্টল দিতে থাকলাম। সাথে কলকাতার নামি দামি ম্যাগাজিনে খাওয়া নিয়ে লেখা শুরু করলাম। তারপর ধীরে ধীরে কুকিং ও বেকিং ক্লাস নেওয়া শুরু করলাম। ধীরে ধীরে কেকের অর্ডারও আসতে শুরু করলো। দেখলাম বাড়ির বাইরের জগৎটা কত বড়, কত মানুষের ভালোবাসা নিমিষেই পাওয়া যায়। তারপর একদিন ভাবলাম একটা ইউটিউব চ্যানেল শুরু করলে কেমন হয়। প্রথমে সত্যি একটু ভয় লাগছিল, রোজ রোজ এত জোগাড় যন্ত্র করে রান্না কি আদৌ করতে পারবো? তাছাড়া সংসারের হাজারো কাজ সামলে রেগুলারিটি বজায় রাখা কি আদৌ সম্ভব হবে? আমিও তো তাহলে এত বছরে আমার অভ্যেসকেই বেশি প্রাধান্য দিচ্ছি। আমিও তো তাহলে সমস্ত নায়ের সামনে নত হয়ে গেলাম। তারপরে একটু ভাবলাম, না, আর সমস্ত নায়ের সামনে আর ঝোঁকা যাবে না। এই সুযোগ সারা জীবনের সমস্ত পারবে না, হবে না, করবে না এর উত্তর দেওয়ার। শুরু করলাম নিজের ইউটিউব চ্যানেল Swadkahan. বিশ্বাস করো, ক্যামেরার সামনে কি করে কথা বলতে হয়, কি করে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করতে হয়, প্রথম দিন কিছুই বুঝতে পারছিলাম না। রান্না করাটা তো সহজাত ব্যাপার, কিন্তু এইভাবে ক্যামেরার সামনে প্রথম প্রথম অনেক ভুল হতো। বস বস চলে বেড়াচ্ছে, ভাবতে পারছি না।
You are goods for nothing.
কই মাছের আমাদের গোকুল পিঠে কিছু বলে। কিন্তু ধীরে ধীরে এত মানুষের ভালোবাসা আর উৎসাহ পেলাম যে কাজ করার আগ্রহটাও বেড়ে গেল। ভিডিওতে 5 মিনিট রান্নার পেছনে সারা দিনের অক্লান্ত পরিশ্রম থাকে, কিন্তু তাও দিনের শেষে একজন মানুষও যদি বলেন যে দিদি তোমার দেখানো রান্নাটা করলাম, তাহলে চরম প্রাপ্তি মনে হয়। জীবনে নিজের শর্তে বাঁচার জন্য প্রথমে মনের জোরটা আনা প্রয়োজন। আর আমি একজন সাধারণ গৃহবধূ থেকে যদি এতটা পথ আসতে পেরেছি, তাহলে তোমরাও পারবে। কখনো সংসারের দোহাই, কখনো বয়সের দোহাই, কখনো সময়ের দোহাই দিয়ে প্রতিনিয়ত নিজেদের স্বপ্নগুলো ভঙ্গ করে চলেছি আমরা। সবারই নাকে প্রাধান্য দিতে গিয়ে নিজেদের ইচ্ছেগুলোর হত্যা করছি। আজ আমি বলছি, কারো না শোনো না, নিজেদের স্বপ্নগুলোকে নিজেদের মতো করে গুছিয়ে নাও, স্বপ্ন দেখো, আর সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য অনেক পরিশ্রম করো। সফলতা আসতে বাধ্য।